দেখেন তো কয়জন,
সাতজন।
আপনি ভালো করে দেখেন। বাবা দিও, আচ্ছা ভালো করে দেখেন, ভালো করে দেখেন কয়জন
সাতজন।
পুরুষ, কয়জন মহিলা, কয়জন?
মহিলা নাই, পুরুষ সাতজন।
সব পুরুষ।
হুম।
দেখেন কথা বলবে এখন, কথা বলেন, ডাকেন, বলেন কি চাই, জিজ্ঞেস করেন
তিনটা।
কি বলে,
কিছু বলো না।
ভালো করে জিজ্ঞেস করেন, আপনি ভালো করে জিজ্ঞেস করেন। আপনার কথা তারা শুনতেছেন, আপনি একটু বড় করে বলেন, জোরে সোরে বলেন। এগুলো পানি দাও। হুম, বলেন কি বলে,
তিনশো। তিনশো।
কি বলে?
বলো না কিছু।
এখনো দাঁড়াই আছে, কিছু বলে না। কয়জন আছে এখনো? সাতজন আছে না কম?
সাতজন আছে।
হুম,
সাতজন আছে।
আচ্ছা দেখেন তো এখন তাকে কিনা চলে যায়।